হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি যে দুইটা ক্রিম ব্যবহার করি স্কিন ব্রাইটেনিংয়ের জন্য। এই ক্রিম দুইটা দুর্দান্ত কাজ করে স্কিন ব্রাইট করতে। আর এই ক্রিম দুইটা কিন্তু ডার্মাটোলজিস্ট দ্বারা পরীক্ষিত, তাই ক্রিম নিয়ে সাইড ইফেক্ট হওয়ার কোনো রকমের চিন্তা নেই, কারণ আপনি নিশ্চিন্তেই ব্যবহার করতে পারবেন। একেবারে টোটালি নিরাপদ দুটি ক্রিম, যে দুইটা ক্রিম আমাদের স্কিনকে রাতারাতি ব্রাইটেনিং করতে খুব ভালো সাহায্য করবে। যাদের স্কিন একটু ডার্ক বা যারা একটু স্কিনকে ব্রাইট করতে চাচ্ছেন, স্কিনে আনইভেন টোন চলে এসেছে কিংবা স্কিন আগের থেকে কালচে হয়ে গিয়েছে, তারাই এগুলো ব্যবহার করবেন। তো প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে 2% কজিক অ্যাসিড ফেস ক্রিম। এটা কিন্তু স্কিনের পিগমেন্টেশন সরানোর জন্য দুর্দান্ত কাজ করে এবং এটাতে রয়েছে vitamin C, glycolic acid. Kojic অ্যাসিডের যেটা কাজ, আমাদের স্কিন থেকে সব ধরনের দাগ দূর করে স্কিনকে ব্রাইট করে ফেলে রাতারাতি। ইয়েস, তাই আপনার স্কিনে যদি খুব বেশি পরিমাণে পিগমেন্টেশন থেকে থাকে, স্কিনকে ব্রাইট করতে চাচ্ছেন, স্কিনে আনইভেন টোন দেখা দিচ্ছে, স্কিনটাকে কিছুটা লাইট করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে এই ক্রিমটা ব্যবহার করতে হবে। ওকে, আর এটা কিন্তু sulphate free, paraben free, dye free, mineral oil free, তাই এটা নিয়ে কোনো রকমের টেনশন নেই, কোনো রকমের প্রবলেম হবে না। তারপরেও আপনি ব্যবহার করার পূর্বে কিন্তু চাইলে প্যাচ টেস্ট করে নিতে পারেন। ওকে, এরপরে যেটা আছে সেটা হচ্ছে Derma alpha arbutin glutathione whitening cream. এটা কিন্তু ডে এবং নাইট ক্রিম, যে কোনো টাইমে ব্যবহার করতে পারবেন। এটাতে রয়েছে আলফা আরবুটিন 2%, যেটার কাজ হচ্ছে আমাদের স্কিনকে ব্রাইটেনিং করা, স্কিনের হাইপার পিগমেন্টেশন, কালো দাগ ছোপ দূর করা। সেই সাথে রয়েছে গ্লুটাথিয়ন, যেটা আমাদের স্কিনকে ব্রাইট করে। রয়েছে মেরিন কোলাজেন, যেটা আমাদের স্কিনের বয়সের ছাপ দূর করে স্কিনকে টান টান করতে সাহায্য করে। শুধু তাই নয়, এটাতে নিয়াসিনামাইড রয়েছে, যেটা আমাদের স্কিনের পোর্সকে টাইট করতে সাহায্য করে। তাই আপনার স্কিনে যদি পোর্স থেকে থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে।